আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের তিন ভিত্তিক সংখ্যা বলতে কি বুঝি? আমরা তো জানি দুই ভিত্তিক সংখ্যা মানে বাইনারি, আট ভিত্তিক সংখ্যা অক্টাল। এখন তিন ভিত্তিক সংখ্যা তো বইতে নাই, অনেকে প্রশ্ন করতে পারে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় তিন ভিত্তিক সংখ্যা বুঝিয়ে লিখো, এটা কিন্তু পরীক্ষায় আসে, কোন বোর্ডে না টেস্ট পেপারের জন্য দেখেছিলাম। তো যাই হোক, তিন ভিত্তিক সংখ্যা বলতে কি বুঝি লক্ষ্য করি। যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য তিনটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয়, তিনটি, তাকে তিন ভিত্তিক সংখ্যা বলা হয়। এখন তিনটি মৌলিক প্রতীক হচ্ছে 0 থেকে 2, 0 1 2, 0 1 2, এই তিনটা হচ্ছে তিন ভিত্তিক সংখ্যার মৌলিক প্রতীক। তিন ভিত্তিক সংখ্যা যদি লিখতে চাই তাহলে কিভাবে লিখব? 0, তারপরে 1, তারপরে 2, দুইয়ের পরে 3 লেখা যাবে না, তাহলে কি লিখতে হবে? 10, 11, 12, 12-র পরে 13 লেখা যাবে না, তাহলে কি হবে? 12-র পরে হবে 20, 21, 22, আবার 30 দিয়ে শুরু হবে। এইভাবে তিন ভিত্তিক সংখ্যা লিখতে হবে। 3 লেখা যাবে না, বা তিনের পরেরগুলি কোনো সংখ্যাও লেখা যাবে না। তিন ভিত্তিক সংখ্যার ভিত্তি 3 দ্বারা প্রকাশ করতে হবে। যেমন 1 থেকে 2 পর্যন্ত যে কোনো সংখ্যা লিখে বেস যদি 3 লিখি তাহলে সেটি তিন ভিত্তিক সংখ্যা হবে। ধন্যবাদ সবাইকে।